আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখুন, সকাল সকাল খুব জ্বর এসেছিল। এখন বাজে সকাল আটটার মতন, আটটা অবধি শুয়েছিলাম, তারপরে উঠলাম। এখন বিছানাটা একটু গুছাবো। আর আজকে আমরা এই রুমটা ছেড়ে দিব, কারণ এই রুমের কস্টটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে। এক দুই দিন থাকলে সমস্যা ছিল না, তবে আমাদের এখানে আরও কতটা সময় থাকতে হবে, দুই দিন চার দিন পাঁচ দিনও হয়তো লাগতে পারে। তো ওই জন্য আর কি রুমটা ছেড়ে দিব ভাবছি, একটু সস্তা দামের একটা রুম নিব। আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি। আজকে আসলে ভিডিও শেয়ার করার মতন অবস্থায় ছিলাম না, তারপরে অনেক কাঠখড় পুড়িয়ে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আজকের পরে আর কোনো ভিডিও শেয়ার করতে পারবো কি না। তো এখানে ঠান্ডা লাগছিল, তাই আমি আলমারি থেকে দুই তিনটা ব্ল্যাঙ্কেট বের করেছিলাম। এসিটা আসলে বন্ধ করে দিলে দেখা যায় গরমে ঘুমানো যায় না, আর এসিটা আবার ছেড়ে দিলে দেখা যায় হালকা একটু ঠান্ডা লেগে যায়। আর এসিতে তো আমাদের অভ্যাস নেই, জন্য আর কি একটু ঠান্ডা লাগলে কম্বল গায়ে দিয়ে ঘুমিয়েছি। রাতের বেলা এসিটা বন্ধ ছিল, তারপরেও হয়তো জ্বর আসার কারণে আমার একটু ঠান্ডা বেশি লেগেছে। তো রুমটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, অনেকটা কমফোর্টেবল ফিল করেছি, একেবারে বাড়ির মতন, পরিষ্কার পরিচ্ছন্ন খোলামেলা রুমটা ছিল। তো কোনো হোটেল রুমে ছিলাম বুঝতেও পারিনি। আপনারা অনেকে বারবার জিজ্ঞাসা করছেন যে আপু তুমি কি এখনো হসপিটালে রয়েছো? তো আপনাদেরকে হয়তো আমি ভালোভাবে বোঝাতে পারিনি, আমি কিন্তু হসপিটালে এখনো অ্যাডমিট হইনি, এমনিতেই ডাক্তার দেখাচ্ছি। তো হসপিটালে আজকে অ্যাডমিট হয়ে যাব, তাই আগামী এক দুই দিন তিন দিন হয়তো আমি ভিডিও দিতে পারবো না। তাই ভাবলাম আজকে ছোটো হলেও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন, জুবাইর নিচে গিয়েছিল, চা নিয়ে এসেছে। আরিয়ানের বাবা আগেই ভোরবেলা উঠে উনি বাইরে হাঁটতে গিয়েছিলেন, চা খেয়ে এসেছেন। আমাদের দুইজনের জন্য চা নিয়ে এলো, আমরা চা খেলাম। তারপরে এখানে ব্যালকনিতে এসে আর কি একটু বসেছিলাম। জুবাইর আমাকে খুঁজে পাচ্ছিল না, তো দেখুন আমাকে কিভাবে খুঁজতেছে। গায়ে অনেক ব্যথা, আর এদিকে আবার জ্বরও এসেছে। তো এখানে ব্যালকনিতে বসে আছি, ভালোই লাগছে, সকালের পরিবেশটা একটু ঠান্ডা। আর আমরা যে হোটেলটাতে আছি এটা আসলে একটা নিরিবিলি বাড়ির মতন পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন।
মেইন রোডের পাশে, তারপরেও আলাদা থেকে মনে হয় এটা একটা বাড়ি। তো দেখুন চারপাশে কিন্তু প্রচুর পরিমাণে গাছপালাও আছে। আর আরিয়ান ওর বাবাকে নিয়ে বাইরে গেছে, আমি এখানে জুবাইরকে নিয়ে আর কি একটু সময় বসেছিলাম, ও আমার সাথে সাথে ছিল। দেখুন ব্যালকনির পাশে বড় একটা আম গাছও আছে। তো ওই হোটেলটাতে আমরা আগেও একবার এসে নন এসিতে থেকেছিলাম, এইবার আর কি একটা এসি রুমে আসি গরমের কারণে। শহরাঞ্চলে গ্রামের তুলনায় গরমটা কিন্তু অনেক বেশি থাকে। তো দেখুন এখানে নারকেলের গাছও আছে, লিচুর গাছও আছে, এদিকে আবার কাঁকরোলের গাছও আছে। শরীর খারাপের কারণে আমি কোনো ভিডিও করি না, জুবাইর যতটুকু টুকটাক ভিডিও করে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো গতকালকে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, আপনাদের কাছে আমি কিছু ফাইন্যান্সিয়াল সাহায্য চাইছিলাম। তো আমার কিছু আপুরা, বিশেষ করে লন্ডনের কিছু আপুরা, তারপরে আমার আশেপাশেরও কিছু আপুরা যারা মানে এতটা রেসপন্স করেছেন, আমাকে ফোন দিয়েছেন, মেসেজ দিচ্ছেন। আর অলরেডি দুই তিনজন আপু আমাকে কিছু টাকা পাঠিয়েও দিয়েছেন, আর আরও দুই তিনজন আমার নাম্বার নিয়েছেন। তো আমি এত খুশি হয়েছি কি বলবো, আসলে টাকাটা পাওয়ার জন্য এই খুশিটা না, আপনারা যে আমাকে দূর থেকে দেখে, সরাসরি চিনেন না জানেন না, দূর থেকে দেখে এত ভালোবাসেন, এই ভালোবাসাটা আসলে সবাই পায় না। তো আমার নিজেকে খুব লাকি মনে হচ্ছে যে আবার দূর দূরান্তে দেশে বিদেশেও আমার অনেক শুভাকাঙ্ক্ষী আপুরা ভাইয়েরা আছেন। আর এই ইউটিউবের মাধ্যমেই আপনাদের সাথে আমার পরিচয়, যার জন্য আমি ইউটিউবে আসাটাকে সার্থক মনে করি যে লন্ডন, কানাডা যেটা আমাদের স্বপ্নের বাইরের দেশ, তো সেখানকারও অনেক আপুরা আমার অনেক প্রিয়, অনেক কাছের মানুষের থেকেও কাছের। কারণ আমি আমার অনেক কাছের মানুষ, রক্তের মানুষকেও দেখেছি যারা আসলে বিপদের খবর পেলে ফোন তোলা বন্ধ করে দেয়। আর আপনারা আমাকে কতটুকুই বা চিনেন জানেন, ভিডিওর মাধ্যমে দেখেছেন, চিনেছেন, তারপরেও আপনাদের এই ভালোবাসায় সত্যি আমি মুগ্ধ হয়ে যাই, আমার চোখে পানি চলে আসে। আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার কোনো ভাষা আমার জানা থাকে না। আমার একেবারে কাছের মানুষজন, আমার মা, আমার বোন, আমার বাবা, তো ওরা যেভাবে আমাকে নিয়ে টেনশন করে, দোয়া করে, তো আপনারাও কিন্তু ওইরকমই।
তো ওই জন্য আমার বারবার মনে হচ্ছে যে শুধু রক্তের সম্পর্ক হলে যে মানুষজন আপন হয় এরকমটা না, বিপদে যারা ঝড়ের মতন এগিয়ে আসে, কাছে থাকে, এরাই আসলে আপন মানুষ। তো আপনাদের এই সহযোগিতায় আমি অনেকটা সাহস পাচ্ছি। দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ। আজকে আমরা এই রুমটা সেরে অন্য একটা ছোট রুম রাখবো আর কি আরিয়ান আর জুবাইরের জন্য। আর আজকে আমি হসপিটালে আর কি যাব। আর আমাকে আজকে একটা ব্লাডের ইনজেকশনও নিতে হবে, একটা নিতে হবে নাকি দুইটা নিতে হবে আমি জানি না। তো হসপিটালে যাওয়ার পরে আসলে ডাক্তার যেভাবে বলবেন সেভাবেই করব। আর যদি সরাসরি ব্লাডের ব্যবস্থা হয়ে যায়, আমার আবার ও নেগেটিভ ব্লাডের প্রয়োজন, তো সরাসরি যদি ব্লাড ব্লাডের ব্যবস্থা হয়ে যায় তাহলে এমনিতেই আর কি সেলাইনের মাধ্যমে ব্লাড ঢুকিয়ে নিব। তো ওই জন্যই আর কি আমি হসপিটালে অ্যাডমিট হচ্ছি না, কারণ এখনও ব্লাডের ব্যবস্থা হয়নি। আর হসপিটালে শুধু আগে থেকে দুই তিন দিন শুয়ে বসে থাকলে বিলটা কিন্তু আরও বেশি বাড়বে। ওই জন্য জাস্ট ব্লাডটা নেওয়ার সময় আর সার্জারির সময় আর কি হসপিটালে অ্যাডমিট হব। আগে ওই সব কিছু আর কি সেটেল করে নিতে চাচ্ছি। অনেকে হয়তো ভাবছেন আমার ব্রেস্ট ক্যান্সার হয়েছে, তবে ক্যান্সার যে হয়েছে এটা এখনো প্রমাণ হয়নি, কারণ আমার ম্যামোগ্রাফি টেস্ট করা হয়েছে, ম্যামোগ্রাম করা হয়েছে, যেটার রিপোর্ট এখনো আমি পাইনি। আগামীকালকে বা পরশু হয়তো পেয়ে যাব ইনশাল্লাহ। তো রিপোর্টটা আসার পরে আসলে ওটা ক্যান্সার নাকি এমনিতেই ইনফেকশন থেকে সমস্যা হচ্ছে সেটা রিপোর্ট আসার পরেই বোঝা যাবে। তো দেখুন আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি, আর ওরা কিন্তু আগে ভাগে চলে যাচ্ছে। আমার আবার সিঁড়ি বেয়ে নামতে একটু সমস্যা হয়, পুরো শরীরে এত ব্যথা, জার্নি করতে হয়, আর ডেইলি যেহেতু ডাক্তারের ওখানে একবার যেতে হচ্ছে, আবার খাওয়া দাওয়া করতেও নিচে যেতে হয়। তো দেখুন আমরা চাবিটা সমঝিয়ে দিয়ে আস্তে আস্তে চলে যাচ্ছি। এখন সোজা যাব আমরা অ্যাপোলো ক্লিনিক, দিসপুর। অ্যাপোলো মোটামুটি একটা ভালো ব্রাঞ্চ, আপনারা জানেন। তো আপনারা অনেকে বলছেন এখানে আমরা কয়দিন থাকবো, কয়দিন থাকবো সেটা আসলে আমার ব্লাড দেওয়ার উপর নির্ভর করছে। তবে ডাক্তার বলেছেন আগামীকালকে সরাসরি ব্লাডের ব্যবস্থা হয়ে যাবে।
আপাতত আজকে আর কি একটা ইনজেকশন দিয়েছেন, আর আগামীকালকে ব্লাড নিয়ে তারপরে ওনারা সার্জারিটা করে নেবেন। আর ব্রেস্টের সার্জারি হয়ে গেলে কিন্তু একদিন দেখা যায় বড় জোর হসপিটালে ওরা রাখে, তারপরে ডিসচার্জ দিয়ে দেয়। ব্রেস্টের সার্জারি করলে যে হাঁটা ফেরা যায় না এমনটা না। তো ইনশাল্লাহ দুই তিন দিনের ভেতর বাসায় ফিরে যাব। আর দেখুন আমরা চলে এসেছি হসপিটালে। এটা হচ্ছে গুয়াহাটির দিসপুরে অ্যাপোলো ক্লিনিক, অনেক ভালো একটা হসপিটাল, প্রাইভেট হসপিটাল। তো সরকারি হসপিটালে আসলে ওরা অতটা গুরুত্ব দেয় না, টাকা একটু কম লাগে ঠিকই, কিন্তু ওরা গুরুত্ব দিয়ে আর চিকিৎসা করে না, এটাই সমস্যা। তো সামনে থেকে যে বাইরে একটু ভিডিও করলো, আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে কিন্তু ব্রেস্টের ক্যান্সারেরও চিকিৎসা হয়। গুয়াহাটি দিসপুরের ডাউনটাউন হসপিটালের অপোজিট সাইডে হসপিটালটা। তো আরিয়ানের বাবা এখানে দাঁড়িয়ে এই যে কেকটা ভিডিও করছিলেন, কেকটা সাইনবোর্ড আর কি। তো দেখুন আমরা চলে এসেছি হসপিটালে। তো এদিকে লিফট আছে, আমরা কিন্তু সিঁড়ি বেয়ে যাচ্ছি, কারণ এই সেকেন্ড ফ্লোরে আর কি হসপিটালের রিসেপশনটা, তাই আর লিফটের প্রয়োজন হচ্ছে না। তো সবাই দোয়া করবেন আমার জন্য। জানি না আজকের পরে হয়তো আমি আর দুই তিন দিন ভিডিও দিতে পারবো না। আরিয়ানের বাবা আমার সাথে থাকবেন, জুবাইর থাকবে না, আসা যাওয়া করবে হয়তো। তারপরে আমি ওকে বলবো সম্ভব হলে আমার আপডেটটা আপনাদেরকে দেওয়ার। আর আপনারা এই দুই তিনজন আপু আমাকে কিছু টাকা পাঠিয়েছেন, যেটার জন্য আমি মানে অনেকটা সাহস পেয়েছি। আর বাকি আরো দুই তিনজন নাম্বার নিয়েছেন, অ্যাকাউন্ট নাম্বার। ইনশাল্লাহ আমার কাজটা হয়ে যাবে। তবে টাকায় সব কিছু তো হয় না, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ চাইলে আসলে সব কিছু সম্ভব, আমি সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারবো। তো আপনাদের দোয়াটা আসলে সবার আগে। আর আপনারা যারা আমার এই খারাপ সময়ে আমাকে হেল্প করতেছেন, পাশে দাঁড়িয়েছেন, ধন্যবাদ দিয়ে আমি আপনাদেরকে ছোট করব না। তবে আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই নিঃস্বার্থ উপকার, ভালোবাসা, যেটা আমি আজীবন বলবো না, মনে রাখবো ইনশাল্লাহ। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। দেখুন এখানে রিসেপশনে আরিয়ানের বাবার কথা হচ্ছে। তো আমি এই এখানে আর কি একটু বসেছিলাম, যে বাইরে একটু ভিডিও করলো, আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন, আগামীকাল বা পরশু আমার সার্জারিটা হয়ে যাবে ইনশাল্লাহ। আর ব্লাডের ব্যবস্থাও হয়ে যাবে, ওরা বলছে যে ওরা ব্যবস্থা করতেছে। আমার আবার ও নেগেটিভ ব্লাড, তো ব্লাডটা আসলে সরাসরি দিয়ে দিলেই ভালো, আমার সময়টা কম লাগবে, সার্জারিটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর ব্লাডটা যদি আমি ইনজেকশনের মাধ্যমে দিতে যাই তাহলে একদিন মধ্যে রেখে রেখে ইনজেকশন দিতে হবে, যে যার জন্য আমাকে এখানে আরো দশ পনেরো দিন থাকতে হবে। তো ওই জন্য আমি ব্লাডটা সরাসরি দিতে চাচ্ছি। সরাসরি ব্লাড ঢুকানোতে খরচটা একটু বেশি পড়ে, তারপরে আমার কাছে এটা সহজ মনে হচ্ছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর আজকের মতোই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।